আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। Channel Bangla DN পক্ষ হতে আজ আমরা উপস্থিত আছি সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার অন্তর্গত কৈখালীর ভিতরে। এটা হচ্ছে আপনার এক নম্বর কেওড়াতলি বলে, যেটা হচ্ছে পাঁচ গাঙের মুখ, অর্থাৎ পাঁচটা নদী যেখানে মিলিত হয়েছে ঠিক সেইখানে আমরা অবস্থান করছি। আপনারা অলরেডি ক্যামেরায় দেখে বুঝতে পারছেন যে কত বিশাল কত বিশাল বড় এই এরিয়াটা, পাঁচ নদীর যে মুখ, ঠিক এখানেই অবস্থান করছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকবেন। এখানে বলা হয় এক নম্বর কেওড়াতলি, এর ডাক নাম হচ্ছে হুলো বলে, তাই তো মুরব্বী? এখানে হুলো। এখানকার একজন স্থানীয় মুরব্বী আছে, আমি ওনার কাছ থেকেই সব কিছু জেনে শুনে নিচ্ছি। এটা হচ্ছে বিজিবি ক্যাম্প আছে আমাদের, বাংলাদেশ বিজিবি ক্যাম্প এই সাইডে, এটা দেখতে পাচ্ছেন বিজিবি ক্যাম্পের এরিয়া টি। আর এই সাইডে আছে হচ্ছে আপনাকে বলা হয় ঘুমটি বিএসএফ ক্যাম্প। আমরা এখানকার একজন স্থানীয় মুরব্বীর কাছ থেকে শুনে যেটা জানতে পারলাম। তো এখানে পাঁচ নদী যে কত বড় বিশাল একটা এরিয়া, আপনারা দর্শক দেখলে বুঝতে পারবেন। আমি একটু দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে একটা একটা মুখ। খালিদ আপনি সামনে থাকেন, একটু হাত দিয়ে দেখান এই সাইডটা। হ্যাঁ, এটা হচ্ছে একটা গেল। আচ্ছা, এই সাইডের পরে আরেকটা আপনি দেখা দেখাই, এই যে দুই নাম্বার যে মুখটা আছে সেটা একটু দেখাই। রাইট, এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, এখান থেকে আরেকটু ঘুরে দেখি, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে তিন।
একটু বাইক হলে
দেখালাম। এবার আপনাদেরকে পাঁচ নাম্বারটা দেখাই। এখানে এই যে দেখেন, এখানে কিন্তু আরও দুইটা আছে। এক কথা এখানে পাঁচ নদীর মুখ, এটা সবাই জানে। ডাকনাম হুলো, আর আসল যে নাম সেটা হচ্ছে এক নম্বর কেওড়াতলি। সুন্দরবনটা কোন সাইডে চাচা? আর ওই যে দেখেন সুন্দরবন, এখান থেকে দেখা যায় পাঁচ নদীর ওই সাইড দিয়ে। ভাড়কালি এবং হুলোর ট্যাগ নামেও এখানে পরিচিত আছে। এখানকার জীবিকা নির্বাহর মানে জীবন জীবিকা যেভাবে পরিচালনা করে বা আয়ের একটা উৎস বলতে পারেন, যেটা যে মাধ্যম, সেটা হলো আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাইলে খুব বুঝতে পারবেন, সেটা হচ্ছে চিংড়ি মাছ নাকি মুরব্বী? শুকনা চিংড়ি, অর্থাৎ কাঁচা চিংড়িগুলো নদীতে জাল টেনে ধরার পর সেই চিংড়িগুলো এভাবে শুকায় রোদ্রে। আমি খুব কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এরকম অসংখ্য, আপনি যতদূর চোখ যাবে দেখতে পাবেন সবাই চিংড়ি মাছ শুকায় রোদ্রে। এবং এই চিংড়িগুলা শুকানোর পরে এখান থেকে ঢাকা, বরিশাল, ওখানের পাইকারি যারা ক্রেতা আছে ওরা এখানে আসে, ওখান থেকে এখানে আসে এবং এখান থেকে এগুলো পাইকারি নিয়ে যায়।
ঢাকা, বরিশাল পাইকারি, খুলনা, যশোর, হ্যাঁ ওখানটা পাইকারি পাইকারি নিয়ে যায়।
তো এগুলো আপনাদের কত করে কেজি দেয় মনে হয়?
আগে দুশো টাকা ছিল, এখন দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে কেজি দেয়।
ভালো আছেন আপনি?
হ্যাঁ,
তো আপনাদের এই মাছ মূলত ধরে কি আপনি না বাড়ি আর কেউ আছে এই মাছ ধরার জন্যে? একটু কথা বলবেন এইদিকে। হ্যাঁ,
ছেলে ধরে।
ছেলে ধরে। তো এটা মূলত মানে এক এক দিনে কতটুকু পরিমাণ করে মাছ ওঠে বা পান?
ওই এখন এই এক বছরের মতন জাল ধরা নিয়ে।
আপনি দেখতেছি ওই ঝাঁটা দিয়ে ঝাড়ু দিচ্ছেন, তো এই ঝাঁটা কি শুধু এই কাজে নাকি ঘর বাড়িও ঝাড়ু দেন এই ঝাঁটাগুলো দিয়ে?
না,
এটা কি শুধু এই কাজে ব্যবহার হয়?
হ্যাঁ এটা।
আর এই মাছগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্নের সাথে কি এ করেন?
হ্যাঁ, এই এ জায়গায় লিপে দেই না, প্রতিদিন লেপি তো মাছ দেই, জাল ধরে না তো ধরতে দেয় না বিদে।
শুকানোর পরে কি ভালো করে ঝাড়া দিলে সব ময়লা জয়লা যা থাকে বের হয়ে যায় না?
হ্যাঁ, পালান পালান দিয়ে কিচ্ছু হবে আবার বাড়ি গিয়ে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকেন।
কি জায়গায় মাছ মারতে দিচ্ছে না বাপ মা আবার এই বলছে।
তো এখানকার স্থানীয় আরেকজন মুরব্বীর কাছ থেকে আমরা জানতে পারলাম যে এটা হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত হচ্ছে এই, এবং ইন্ডিয়া বা ভারতের শেষ প্রান্ত হচ্ছে এই যে এটা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং প্রিয়জনদের কাছে শেয়ার করুন। ঠিক এমনই ধরনের আরও আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ সব ভিডিও নিয়মিত দেখতে বা পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।